সংগ্রাম, বেতন ভাতার সংগ্রাম, বেতন ভাতার সংগ্রাম, শ্রমিকদের সংগ্রাম, শ্রমিকদের সংগ্রাম।
শ্রমিকদের হাজার হাজার লক্ষ কোটি শ্রমিকদের টাকায় আমি ওই বিশ্ববিদ্যালয়ে পড়তে পেরেছি, ঠিক আছে? তাহলে সেই দায় কিন্তু আমি বোধ করি বলে আমরা আপনাদের সাথে সংহতি জানাতে এসেছি। এবং এখানে আরেকটা বিষয় একটু বলতে চাই, আমাদের ডিসি মহোদয়, অত্র এলাকার থানার যিনি ডিসি, তিনি বলে গেলেন যে আপনারা জনদুর্ভোগ সৃষ্টি করবেন না, ঠিক আছে? তাহলে রাস্তায় যারা চলাচল করছে ওরা জনগণ আর আপনারা জনগণ না, তাই তো? আর না হলে আপনাদের জন্য আপনাদের যে জনদুর্ভোগ তৈরি করেছে মালিক, সেই মালিকের জন্য ওনারা কিন্তু কিছুই করেননি। এবং গত পরশুদিন থেকে আমরা একটা কথা শুনে আসছি যে সচিবালয় কি করবে, তোমরা মালিকের কাছে যাও, ঠিক আছে? আচ্ছা, এই যে দেশটা যে চালাচ্ছেন যারা, যারা দেশটা চালাচ্ছেন, হ্যাঁ, বিভিন্ন সেক্টরে ভাগ করা আছে, শ্রম মন্ত্রণালয় আছে, শ্রম মন্ত্রণালয়ের অধীনে, ঠিক আছে, এখানে আমাদের এই যে শ্রম ভবন, সেই শ্রম ভবন চলে। হ্যাঁ, এরা কাদের জন্য কাজ করে? ওরা কি ওদের নিজেদের জন্য নাকি মালিকের জন্য? ওরা শ্রমিকদের জন্য, দেশের জনগণের জন্য কাজ করে, ঠিক আছে? তাহলে এই কথা যখন বলে যে মালিক যদি দিতে না পারে আমরা কি করব, তাহলে আমরা তাদেরকে বলতে চাই যে আপনারা আপনাদের দায়িত্ব ছেড়ে দেন, আপনারা এই শ্রমিকদের হাতে দায়িত্ব দেন, দেখেন তারা দেশ চালাতে পারে কিনা। কারণ এই শ্রমিকরা কেউ টাকা মেরে দেশের বাইরে পালিয়ে যায়নি, ঠিক আছে? আচ্ছা, আজকে মালিক দেশের বাইরে চলে গেছে, এখন ওনারা কি করবেন? বলছেন ওনারা কি করবেন? ঠিক আছে, আমরা আপনাদেরকে বলছি আপনারা কি করবেন। আপনারা ওই মালিকের, সে যে গেছে তার একটা পাসপোর্ট আছে না, আপনারা সেই পাসপোর্টটা বাতিল করবেন যাতে সে বাংলাদেশে ঢুকতে না পারে, ঠিক আছে? এটা করতে পারে, এটা কি আমি আপনি করতে পারবো? এটা পারবে হচ্ছে সরকার, সরকার এবং তার যে নির্দিষ্ট বাহিনী আছে তারা। ফলে প্রথম হচ্ছে তার যেই মালিকগুলো দেশের বাইরে চলে গেছে তাদের পাসপোর্ট ক্রোক করতে হবে। তারপরে কি তার সম্পত্তি আছে না দেশে? হ্যাঁ, তার তো দেশে সম্পত্তি আছে, সেই সম্পত্তিগুলোকে রাষ্ট্রীয়ভাবে হস্তগত করতে হবে। এবং এই যে এদেরকে দেখাশোনা করার জন্য, হ্যাঁ, মালিক মানে তারা বলে যে ওরা শ্রমিক বান্ধব, ঠিক আছে, মেনে নিলাম। তাহলে বিজিএমইএ, বিকেএমইএ আছে, হ্যাঁ, তাদের কাছে টাকা নেই? আছে না? তাহলে তারা টাকা দিয়ে যাবে, ঠিক আছে? এখানে আপনি জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ আপনি কাজ করেছেন, আপনার কাজের টাকা, আপনার হকের টাকা, সেই টাকাও আবার বলছে যে এক মাসের আমরা দিতে পারবো, তারপরে দেখি। এবং তাও বলছে কি যে ওরা যদি মানে বেইমানি করে তাহলে আসলে ওরা কি করবে? তাহলে আমাদের এই যে প্রশাসন কেন আছে, পুলিশ বাহিনী কেন আছে? মানে শ্রমিকদেরকে মারার জন্য? ইন্ডাস্ট্রিয়াল পুলিশ কেন আছে শ্রমিকদেরকে মারার জন্য? হ্যাঁ, সেইটার জবাব দিতে হবে তো। আপনারা যখন বেতন বোনাসের আন্দোলন করেন তখন তো ওরা হচ্ছে ষড়যন্ত্রের সন্ধান পান যে এখানে ভেতরে ভেতরে কেউ ষড়যন্ত্র করছে। আপনারা দেখেছেন স্বরাষ্ট্রমন্ত্রী বলেছে যে এই শ্রমিকদেরকে যারা উস্কানি দিচ্ছে সেই উস্কানি দাতাদেরকে নাকি তারা অ্যারেস্ট করবে, ঠিক আছে, তারা তাদের শাস্তি দিবে। তাহলে এই শ্রমিকদেরকে কারা উস্কানি দিয়েছে বলেন তো আপনারা? আপনাদেরকে আপনারা কেন রাস্তায় নেমেছেন? মালিক মালিক আপনার বেতন দেয়নি বলে আপনি রাস্তায় নেমেছেন। আমাদের এই যে মা বোনেরা, তাদের সবার ঘরে ঘরে ছেলে মেয়েরা আছে না? আপনাদের স্বামী সন্তান সংসার আছে না? হ্যাঁ, মেয়েরা কি সাদে রাস্তায় নামে? তাহলে আপনারা সেখানে দিনের পর দিন এখানে বসে আছেন, আপনাদের জন্য তাদের এতটুকু দরদ নেই। তারা বলছে যে মালিক দেশের বাইরে চলে গেছে, মালিক কি করবে? আর ওই যে সচিবালয়, সেদিন আমরা যখন সচিবালয়ের সামনে গেছি, আপনারা পুলিশের মারমুখী যে অবস্থান সেটা দেখেছেন। ওনারা বলছেন ওখানে একশো চুয়াল্লিশ ধারা জারি। আমরা কি সচিবালয়ের ভিতরে যেতে গিয়েছিলাম সেদিন? আমরা তো সচিবালয়ের ভেতরে যাইনি, আমরা সচিবালয়ের পাশে, ওখানে সবাই সমাবেশ করে এবং আমাদের এই দেশে সবার সমাবেশ করার অধিকার আছে। কেউ বলে দিতে পারবে না যে তুমি এইখানে যাবে ওখানে যাবে না, ঠিক আছে? তাহলে আজকে তারা কেন শ্রমিকদেরকে ভয় পাচ্ছে? তার মানে তাদের মধ্যে অন্যায় আছে, তারা অন্যায়কে প্রশ্রয় দিচ্ছে, সেজন্য তারা ভয় পাচ্ছে। সেজন্য আপনারা ওখানে গিয়ে কোনোভাবে দাঁড়াতেই পারবেন না, ঠিক আছে? সেজন্য তারা সেদিন আপনাদেরকে বেতন চেয়েছেন, দিয়েছে লাঠির উপহার, ঠিক আছে? ভাত দেওয়ার মুরত নাই, কিল মারার গোসাই, একটা কথা আছে না? তুমি ভাত দিতে পারবে না, কিন্তু তুমি কিল মারতে পারবে, ঠিক আছে?